ও দিদি আমি গো দেব দেব দেবো দেবো দেব দেব আমি শারভ কি কি আর আতি কোছন দিদিমা ঢাঙ্গমা মনের মানুষ কই মনে বর ছিড়ে চোর ছিড়ে আর আতে মনে फिড়ে আমাগে কেও আর ও বৌদি বৌদি বেড়িয়েsho তাড়াতাড়ি যাব আমি বাড়ি বাড়ি বেড়িয়েsho তাড়াতাড়ি যাব আমি বাড়ি বাড়ি বসে থাকি খোলা মেলা কত ও ও বৌদি দিদি নমস্কার দাদা আমার নাম গোজ আমার কাজ পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে তালা চাবি সারানো আমি কাজ শিখেছি চিনে ভালো ভালো প্রোডাক্ট পাবে আমার কাছে তোমরা যদি না বিশ্বাস করো তাহলে ভূতের মাছ জিজ্ঞাসা করো এমন ভাবে করে দিই তার পরের দিন পাড়ায় গেছি বলে সত্যি গোজোদা তোমার হাতের কাজ জীবনে ভোলা যাবে না তবে দাদা এবছর কি হয়েছে পাড়া সব বৌদিরা ধরেছে বলে গোজো তুই ছাড়া হবে না আমি বলে কি হবে না বলে তোমার এবছরে ভোটে দাঁড়াতে হবে ও দা ভোটে কাড়া দাঁড়ায় শিক্ষিত ছেলেমেয়ে যাতে টাকা আছে আমি নাম সই করলে বানান ভুল যায় আমার নেই ভোটে দাঁড় দিয়েছে আমি দাঁড়াবুনের পাড়ার ছেলেরা না বলে তুই হুড্ডু আছিস মানুষ ভয়তে তোর ভোট দেবে তবে দাদা আমি নির্দল থেকে দাঁড়িয়েছি আমার চিহ্ন হলো চপ বললে তোমরা বিশ্বাস করবে শুধু দেড় লাখের জন্য এক লাখ টাকা সুদ করে নে চুনকি নিয়েছি তারপর যদি নিয়েছি তার টাকা কে দেবে এক জমি বেঁচে তাদের টাকা দিয়েছি তবে তোমাদের চিন্তা করতে হবে না সন্ধে হবে দশজন করে তোমরা প্রতিটা মোড়ে মোড়ে বসে থাকবে আমি ঠিক টাইম মতো যাব এক পেরি করে বাংলা আর মাংস কষা দিয়ে আসবে তোমরা বসে বসে খাবে আর ওই জ্বালানি ঠাঙ্গমা যেন না কারোর বাড়ি ঢুকতে পারে ওই বাড়িটা বছর

তবে মা পনেরো বছর বয়সে বিয়ে হয়ে এসছে আঠারো বছর বয়সে আমাদের এক একদিন ছাবালের মা তার চলে গেল যাগ্ঞে আমি স্বামী শোক ঝেড়ে ফেলে দিছি সারা দিন চুক থাকি রাতে বেলা হলে শুধু খালি ম্যাসেঞ্জারে ভিডিও কল করে কাটি দিচ্ছি তবে দিদি পাড়ায় ভোট হচ্ছে কোন একটা পার্টি ভয় দাঁড়াচ্ছে না গোটা গ্রামের মেয়ে মদ্য ঝেঁটি এসে বলতেছি জ্বালানি দি তোর ঝা মুখ আর তোর ঝা উ বাবা মা কালী তুই একবার যদি ভোটে দাঁড়িয়েছি একলা করে বেরিয়ে যাবি তবে যদি আমি কিন্তু নির্দল প্রার্থী থেকে দাঁড়িয়েছি আমার চিহ্ন হলো আমার খুশা দাদা দিদি দেওয়ার ভাসুর যেখানে আছো সকাল সকাল যাবে ছোলা মুড়ি কে বোম চিহ্নে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এই দেখ জ্বালানি এখানে বেশি গজিল কেন কাদের বজাচ্ছে এই তো জানিস না এগুলো মামা তো বুঝতে তো ভাইরা ও মা তোর হারাতেনি খুঁজ দিয়ে মরলেনি কাঁদ দিয়ে এত ভাই বোন কোথায় পেছি। ওই দেখ আমাদের তো রাবণের বংশ তো শীতে মাগো এর চতুর্দিকে মাসি পিসি আর সাত দিন উপবাস মুখ পড়ে আর বাঁচতে সন্ধে তো আর লোক নেই আমি যাই আচ্ছা আমার না বাঁচতে সন্ধে তো আবার তুই বাল দندگی অল্প বয়সে স্বামীটা ছেড়ে দে হ্যাঁ আর কেন সন্তোষ হালদারের সঙ্গে जुटे থাকলি এই মুখ বড় তো টুটে ছিঁড় মুখড়া ওই বড় বলে তোর বলতে হবে আজকেই ওই ভালো খাকিরা ও সতীনের ব্যাটা সতীনিরা ফাতারের মাথাকে পাগলা করে ও ভাজেরা উঠে সো সামনে বলবে এসো যে নোংরা কথা বল তার মুখে পোকা হবে পোকা পড়ি পোকা পড়ি রা সত্যি কথা বলেছি তো জালানি দপ করে উঠেছে আমি দপ করে উঠে

শাকসবজির বাজারে এত তুই বল ঠাংমা আমার খাবে আর মঙ্গলের কাছে থাকবে না আই বলি যা হয় হবে একবার জইরে ধরবো তাকে মার খাই খাবো সেই ভাবে জইরে ধরেছি জড়ি বানাতে চলে বাহ তোর বোম তো বোম তোর বোম যদি আমি ঘেটা দিতে পারি তোমার নাম গোজো নয় হাই দা তুই তালা ওলা তালা সারাবি যখন দেখলি এলাকার ডন জ্বালানি ভোটে দাঁড়িয়েছি কি সাহসে দাঁড়িয়েছি সব তো সব ওই বুধ ঘরের পেছনে ফেলে আর কাপড় তুলে ও মা গো আমার সেটটা বক্স উড়ে গেছে দূর হ দূর হ তুই আমার চপ চটকে দি তুই হয়তো জানিস না পুরনো তালার ভেতরে চাপি দে আর গোজে গোজে কিভাবে সাড়াতে হয় গোজর জানা আছে পালাচ্ছি কেন তুই হয়তো জানিস না এগুলো সব চীনের পোটা আ চিন চিন মাগো মাল তুলে বিক্রি করতিছি আর লোকের বলতিছি নি এর দেখ তোমার বেপাটির লোকর সঙ্গে আমার কোনো সম্পর্ক নি দেখ তুই আমার বিপর্তে ভোটে আনিছিস যতদিন না ভোট গণনা শেষ হচ্ছে তোর মুখ জানা দেখতে পাই ঠিক আছে তুই আমার ফটাদের বাড়ি যাব না তুই যদি আমার ফটাদের বাড়ি ঢুকিস তাহলে জানব তোর বাবার ঠিক না তো কই আমার পাটি লোকের বাড়ি আর আশপাশে দেখতে বেজি আম তোর মার ঠিক নি আমি কিছু করতে ঠাই করে নেবি টুটি ছেনা বাচ্চা মাত্র হ্যাঁ করে হাসতেছি আমার হাউ হাউ করে উঠেছে মা এ ওলা উঠো অন্ধকারে চারটে পাঁচটা আঙুলে আমার বচ করে গেড়ে দিল আমি তোদের কাছে বলতে পারবো নি তুই মহিলা পার্টিকে হাত দিলি আমি যদি ভোটে জিততে পেরেছি তোর মুন্ডু কেটে আর ফুটবল খেলব হ্যাঁ তোর সঙ্গে আমারও চ্যালেঞ্জ থাকলো কি থাকলো কোন পক্ষে আমি ওই একটা ভোটে হারবো আরে কি মে কি কি বলে ফেলতিছিস দেখ তোর সঙ্গে গন্ডগোল করার কোনো দরকার নেই আজকের ভোট প্রচারে লাশ দিন হালদার পর আমার এখনো প্রচার করা বাকি আছে দিদি একটু চল আমি ঘরে যাবো ওই কি আমি বল তুই কিসে দাঁড়িয়ে আলুর চপ আলুর চপ খাবি দূর গ্যাস হ সে কি তো চ বানানি চ দাদা জ্বালানি যেভাবে চলে গেল সত্যি সত্যি কি চপ আমার চটকে দেবে ফের কি আমার তালা চাবি সারাতে হবে এত সজা নয় এত কষ্ট করে ফোটে দাঁড়িয়েছি যখন চপকে আমার জেতাতে হবে ও আমি গজ দেবো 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 দেব আমি সারাবো হতর ওর নিউ রাই ওরা অত রকমর হেলাই তোলা অতই চলি ছখানে শোনা আমি হয়ে যাই দিও না আমার উরি নি হেউ রে আমি ছলি হে তুলে ও তুই ছবি যখন শোনা আমি হয়ে যাই

একজন কাউন্টিং অফিসার আজ তোমার গণনা পড়েছি বানিসআর পিটি অফিসে যেখানে এজেন্টরা আসতে চায় না সেখানে আমি এসেছি কারণ আমি নতুন চাকরিতে জয়েন করেছি এখানে না আসলে হয় তোমার সেলাই ঢুকবো না হয়তো আমাকে চাকরিতে রিজেক্ট করা হবে না না দেরি করবো না তাড়াতাড়ি চলে যাব ওই গণনা অফিসে দিকে দাদা এত সোজা নয় এত কষ্ট করে ভোটে দাঁড়িয়েছি আর ব্যালট বাক্স ছেড়ে দেবো ব্যালট বাক্স বুকে জড়িয়ে ধরে রেখে দেবো কি ব্যাপার বলতেন ব্যালট বাক্স নোড়াচোড়া করতেছে কেন তুই সেই নিয়ে পালাচ্ছিস তো

দুপুরের পর যতজন ভোট দিয়ে বেরোচ্ছে বেরিয়ে মুখের দিকে কট করছে বলতেছি জ্বালানি দি তোর বোমে ঝেড়িছি মাইরি ভাই তুই কাঁদ দিছি না কাজে খানার কুত্তা ডাকতে বুঝতে পারি টেনশনে কাঁদ দিছি রে তবে কুকুর ডাকতে দি না শিয়াল ডাকতেছি নিজে বুঝতে পারিনি ভাই তুই কি জানিস হ্যাঁ এক বিঘে জমি বেচে আমি ভোটে দিয়ে দিছি বাহ তবে তুইও মরবি তো চব ও চটকে যাবে ওই টেনশনে এক সপ্তাহ ভাত খাইনি কি খাচ্ছি মানি গাঁজা বিড়ি সেই বাক্সে রাখ দিছি তুই সবসময় কেন বল মানুষেরা তো খারাপ ভাবে দেখ ভাই একটুখানি পরে ভোট গণনা শুরু হবে চিন্তায় আছি আমাকে জ্বালা দরকার নেই ও মাই গড আজ ভোট গণনা দিনে আমার তো লেট হয়ে যাবে আমি বুঝতেই পারিনি আর কেন লেট হবে না ভোট গণনা এত লোক হয় রাস্তা থেকে একটা পিঁপড়ে পর্যন্ত যেতে পারছে না ও মা আমন্না খুব ভয় কুছ জানো যদি আমাকে बम मारे না না দেরি করব না তার ঘন্টা শেষ করে একবারে ভিড়ে যাব এই কারা তোমরা এ তুমি ও আমি তো পার্থি আইউ তুমি কি ও ম্যাডাম তুমি আমার চিনতে পারো না ওই দে আমন্না গোজো আমার চব চিন্ন আই সি তোমার চব চিহ্ন আর তোমার बम ঠিক আছে ঠিক আছে তোমরা এখন সরে এসো গণনা শুরু হবে আমি জানি তুমি টোটা পাওনি হেঁটে এসে খুব কষ্ট হয়েছে এক কাপ চা খাবে শরবত মিষ্টি ওখানে চুপ দাঁড়া বলছি বেশি কথা বললি তোমার ঘাট ধরে বাইরে বের করে দেওয়া হবে হ্যাঁ ম্যাডাম ওর ঘাট ধরে বার করে দাও অনেকক্ষণ ধরে বকর বকর করতেছি

ও ও ম্যাডাম ম্যাডাম আলো জিতে কি ম্যাডাম ট্যাঙ্গে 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 চি ছি চি রে ননি ছি চি চি ছি চি রে চি চিল্লি মন চিল্লি আমাকে চিল্লি না চি ননি ও মুখ পড়া তুমি কি খেজুর গাছে ভার ভারটা উঠাছ ও নো শালা টেনশনে বুড়ির কোলে উঠান ম্যাডাম ম্যাডাম করে কাউতা লিক করতে জি করো হ্যাঁ তাহলে আমি জিতে গেছি না তুমি তো তুমি তো ছটি ভি ছ মাংগলা খেলি মাংস খেলি ওহিয়়ে আমার ঢুকিয়ে ধুকিয়ে দিলি আর চুনি বৌদি ভোড দেইনি চাপ আমার চুয়ে দিলি ওপার আর ভোদি

আরে ব্যালট পেপার গুলো সব খেয়ে নিচ্ছিস কেন এই ডেট ব্যালট পেপার গুলো সব খেয়ে নিচ্ছিস কেন তিল্ডিল খেয়ে নিয়েছে

ফের কোন একলে আবার গুনতে বলতেছি এই যে জ্বালানি আমি তো ব্যালট পেপার খেয়ে নেছি তুই কোনো প্রমাণ দেখাতে পারবি নি ম্যাডাম গোজো কি বলে আরে ও তো ঠিক কথাই বলেছে কারণ ও তো ব্যালট পেপার গুলো সব খেয়ে নিয়েছে ও তো ছিঁড়ে ফেলে তাই তুমি সেগুলো গুড়িয়ে লেগে থানায় কেস করবে তাই তোমার কোনো কিছু করার নেই আমারও কোনো কিছু করার নেই আবার গণনা হবে মাগো এর কি ওষুধ করে এনেছে নো নো হে মা মনসা মাগো তুমি থাকলে শেষবারের মতো আমার বোমটাকে জিতে দেবে মা ঠিক আছে ঠিক আছে ওখানে গিয়ে চুপ করে দাঁড়াও হ্যাঁ সায়নি লাগাও এখন ঘোষণা হলো ঘোষণা হলো গোজো বাবু গোজো বাবু গোজো বাবু চারটি ভোটে জিতে গেছে আমি মানবো না তোর মানতে হবে না বের করো ছাবালা উঠাই আমার ব্যাগটা নিয়ে টানা মালটা বার কর দুটো রাজগ্রামে তো শি দেবো এইটা জানি

খাই আমি দেখো জ্বালা নিদিন তুমি শুধু শুধু ঝামেলা করো না যা হয়েছে তুমি মেনে নাও আহারে খি চোখের সামনে আধগুলো বেলট পোপা চিপি খেয়ে নিলো কোন আঁকেল বোধ মেনের মায় গুলো না বুঝতে পারি

এই গণনা আমি কিছুতেই মানবো না আমি আমার নির্দল পার্টির সকল সদস্যকে জানাব আবার পুলিশ আনবো নতুন এজেন্ডা নিয়ে পুনরায় গণনা শুরু করব দেখো জাননীদি এই শতী মা ঘুম তুমি কিন্তু শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ। আমার কোনো দোষ নেই যা হয়েছে তুমি মেনে নাও নেকির কথা শুনোন নাকি দোষ নেই বাইরে বাইরে ধরে ভালো খাটি জান তো মা তোর মাথা ভাই ঢুকি দেবো ও ম্যাডাম তোমার নামে ধয়দিচার তুমি কিছু বলতে পারছো না চুলির মুড়ি ধরে ঘা দাও না

রাম কি হচ্ছে বেটা সামনা ভটিনি তোমরা নিজই মতো মারবার করছো এবারে কি ভেবে দেখেছো বাড়ি ফেরার সময় রাস্তার মাঝে তোমাদের দুজোনা দুটি লাশ যদি পড়ে থাকে এবারে কি ভেবে দেখেছো সামনা ভটিনি তোমরা নিজই মতো মারবার করছো তোমাদের এই গন্ডগোল চলুন প্রথম মা তার সন্তানকে হাড়ে একবার কি ভিডিও দেখেছো সামনে এই ভিডিও নিয়ে তোমার নিজের মধ্যে মারমার করছো তোমাদের এই গন্ডগোলের জন্য অত স্ত্রী তোর স্বামীকে হারাবে তাই আমি তোমাদের হাজ করে বলছি সামনে ভোট নেম আমার কোন না সামানে ভোট নেম আমার কোন না সামনে ভোট নিয়ে আর তোমার নিজের মধ্যে মারমার করো না ম্যাডাম দোষটা আমি করিনি দোষটা করেছে গোজো তার প্রমাণ আপনি নিজেই আপনার চোখের সামনে বালক পাপা চুরি করে খেয়ে জিতেছে ভাই জিতে কি ক্ষমতা এসেছে ভালো হয়েছে মানুষের সুবিধে বাসবি মানুষের পাশে থাকবি মানুষের খারাপ সময়ে তুই মানুষের পাশে এগিয়ে যাবি তোর কাছে এটাই আমার অনুরোধ রইল ভাই থাকমা আমি কথা দিলাম আমি একা আজ থেকে আমরা দুজন মিলে মানুষের পাশে থাকবো জনগণের সেবা করব। কিন্তু আমরা একবার কেউ ভেবে দেখি না মানুষ হয়ে মানুষকে খুন করছে একটা মানুষ যদি বিপদে একটা মানুষ তখন যদি খা হয় একটা মানুষ খেতে দেয় না আরেকটা মানুষ খেতে দেয় না তাই তোমাদের কাছে একটা কথা বলবো আমরা আমরা সবাই সবাই অতিহিংসা ভুলে যায় শততায় নি মোরাই একসাথে করি যাব মোরা কাট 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 আমরা সবাই প্রতিবিঙ্গ ভুলে যাই শততায় নি মোরাই একসাথে করি যাব মোরা কাট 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 এ শোভা এ শোভা এ শোভা চিরদিনে একসাথে রবে প্রতিবিম্ব শত ভুলে যাই চিরদিনে একসাথে